পাকিস্তানের একজন যুবকের নববধূ স্ত্রী হঠাৎ করেই মৃত্যুবরণ করল এবং সেই যুবক গোপনে সেই স্ত্রীর কবরে মোবাইল ফোন রেখে দিয়েছিল। কিন্তু হঠাৎ করে যখন সেই যুবক রাতের গভীরে সেই মোবাইলে কল করল, তখন কবরের ভিতরে থাকা সেই মোবাইল ফোনটি রিসিভ হয়ে গেল। এটা দেখে সেই যুবকটি নিজের প্রিয়তমা স্ত্রী বেঁচে আছে এই ভেবে রাতের গভীরে চলে গেল কবরস্থানে নিজের স্ত্রীর কবর খনন করতে। এবং সেখানে গিয়ে যখন সেই যুবক নিজের স্ত্রীর কবর খনন করল, তখন সে যা দেখতে পেল তা শুনলে আপনাদের অন্তরাত্মা কেঁপে উঠবে। আর এই ঘটনার পুরোপুরি রহস্য উদ্ঘাটন করার জন্য পাকিস্তানের গোয়েন্দা পুলিশ অনেক চেষ্টা করে যাচ্ছিল। তারা এক টানা এক সপ্তাহ অনেক চেষ্টার পর এই ঘটনার মূল রহস্য উদ্ঘাটন করেছিল। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ঘটনাটি আপনার অন্তরাত্মাকে কাঁপিয়ে তুলবে। সেই সাথে আপনি অবাক এবং বিস্ময়ের সাথে বলবেন, এটা কিভাবে সম্ভব? এই ঘটনাটি পুরো নেট দুনিয়ায় ভাইরাল, পাকিস্তানের একটি আলোচিত ঘটনা যা আজকে আমি আপনাদেরকে বলতে চলেছি। তাই আজকের এই চমৎকার ঘটনাটি জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকের এই ঘটনাটি নাসির নামের একজন ব্যক্তিকে নিয়ে, যিনি নিজের মুখেই এই ঘটনাটি বর্ণনা করেছেন এবং তার ভাষায় আমি আপনাদেরকে ঘটনাটি শোনাতে চলেছি। নাসির সাহেব বলেন, আমার বিয়ের মাত্র 3 মাস হয়েছে। এই 3 মাসের মধ্যে আমার বউ খুব একটা আমার বাড়িতে ছিল না, বেশিরভাগ সময়ই আমার শ্বশুর বাড়িতে থাকতো। কিন্তু আমি আমার বউকে প্রচণ্ড রকমের ভালোবাসতাম, তাকে অনেক মিস করতাম, তার কাছে মাঝে মধ্যেই ছুটে যেতাম। কিন্তু হঠাৎ করেই আমার বউ কিছুটা অসুস্থ হয়ে যায়। মাত্র 7 দিন অসুস্থ থাকার পর হঠাৎ করে আমার ফোনে কল আসলো এবং আমাকে বলা হলো তোমার স্ত্রী ইন্তেকাল করেছে। যেটা শুনে আমার মাথার উপর আকাশ ভেঙে পড়ল। আমি কখনোই কোনো দিন কল্পনা করতে পারিনি যে আমি আমার প্রিয়তমা স্ত্রীকে এভাবে অল্প দিনের মধ্যে হারিয়ে ফেলব, যাকে আমি সর্বোচ্চ ভালোবাসা দিয়েছিলাম, যার সাথে আমি এখন পর্যন্ত তেমন একটা ভালোবাসা আদান প্রদান করতে পারিনি। মাত্র অল্প কিছু দিনের সম্পর্ক আমাদের, সে এভাবে হঠাৎ করে আমাকে রেখে এই দুনিয়া ছেড়ে চলে যাবে, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। কিন্তু নিয়তির বিধান যা ঘটে তা তো মেনে নিতেই হবে। আমি আমার স্ত্রীর সমস্ত আশা ইচ্ছা, যা কিছু আমার স্ত্রী আমার কাছে আবদার করত, সব কিছুই পূরণ করেছি। কোনো কিছুর কখনোই কমতি রাখিনি। সে যেমনটা চেয়েছিল আমি তেমনটাই করেছিলাম। তবে আমার স্ত্রী আমাকে এভাবে ছেড়ে চলে যায়, যা আমাকে অনেক কষ্ট দেয়। তবে আমার স্ত্রীর মৃত্যুর পরে আমি অনেক কিছু জানতে পারলাম এবং বুঝতে পারলাম, যেগুলো ইতিপূর্বে আমি কখনোই জানতাম না। মানে আমার আপনজন থেকে শুরু করে আত্মীয় স্বজন সবার আসল চেহারা আমার সামনে স্পষ্ট হয়ে গিয়েছিল। যারা আমার সাথে অনেক সুন্দর আচরণ করেছিল, আমার স্ত্রীর মৃত্যুর পর তারা আমার সাথে এমন আচরণ করা শুরু করে দিল, যেটা আমাকে সত্যি অনেক অবাক করে দিয়েছিল। আমার স্ত্রীর মৃত্যুর খবর চারিদিকে ছড়িয়ে পড়ল। এদিকে আমার শ্বশুরবাড়ির লোকজন আমাদের বাড়িতে চলে আসলো এবং আমার শাশুড়ি আমাকে ডেকে বলতে লাগলেন, তুমি আমার মেয়েকে হত্যা করেছ, তুমি আমার মেয়েকে মেরেছ। সে বিয়ে করার সময় অনেক খুশি ছিল, অনেক আনন্দিত ছিল। সে তো আমাদেরকে বলেছিল যে এখন সে যেই ঘরে যাচ্ছে সেই ঘর থেকে সে কিছুদিনের মধ্যেই মৃত লাশ হয়ে বের হয়ে আসবে। তুমি তো আসলেই আমার মেয়েকে মেরে ফেললে, তোমার একটু লজ্জাও হচ্ছে না? তুমি আমার মেয়ের উপর এত বেশি জুলুম করেছ, এর কারণেই সে এত তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। নাসির সাহেব বলল, আমি আমার স্ত্রীকে এতটাই বেশি ভালোবাসতাম, এত বেশি কেয়ার করে রাখতাম, যেটা আমি আমার জীবনে কাউকে এত বেশি কেয়ার করিনি। আমি আমার স্ত্রীর সাথে এখন পর্যন্ত শারীরিকভাবে তেমন একটা কাছাকাছি হতে পারিনি। সে সব সময় লজ্জা পেত এবং সে সব সময় আমার কাছ থেকে একটু দূরে দূরে থাকতো আর মুচকি মুচকি হাসত। আমি আমার স্ত্রীকে এর জন্য আরও অনেক বেশি ভালোবেসে ফেলেছিলাম। আর আমার শাশুড়ি আমাকে তার মৃত্যুর পেছনে দায়ী করছে। আমি কিছুই বুঝতে পারছিলাম না। আমি তাদেরকে কিভাবে বোঝাবো যে আমার স্ত্রীর সাথে আমার এখন পর্যন্ত তেমন গভীর সম্পর্কই হয়নি। আমি তাদের কিভাবে বলবো যে আমি আমার স্ত্রীর সাথে এ পর্যন্ত কোনো সম্পর্কই করতে পারিনি, আর কিভাবে বা তাকে আমি জুলুম করব। সে তো ম্যাক্সিমাম সময় তার বাবার বাড়িতেই থাকতো। আমার চাওয়ার পরেও আমি তার কাছে যেতেই পারিনি। সে এত পরিমাণ লজ্জা পেত যে আমি যদি তাকে কিছু বলতাম তাহলে সে লজ্জায় তার মুখ অন্যদিকে সরিয়ে নিত। এভাবে আমাদের সংসার মাত্র 3 মাস পার হয়ে গেল। এছাড়াও আরও একটি বড় ঘটনা ঘটে যায়, যেটা আমাকে অনেক বেশি চিন্তিত করে দিয়েছিল। স্ত্রীর বাবার বাসার মানুষজন বলেছিল যে আমরা মায়েতকে আমাদের বাসায় নিয়ে যাব এবং আমাদের কবরস্থানের মধ্যে দাফন করব। এবং এরপর আমার বাসার মানুষজন বলতে লাগলো, এখন তো সে আমাদের দায়িত্বে এবং এটাই তার আসল বাড়ি। শরীয়তের বিধান অনুযায়ী তাকে এখানে দাফন করা আমাদের জন্য জরুরি এবং তার কবরস্থান হচ্ছে আমাদের যে কবরস্থান সেটাই তার কবরস্থান। এজন্য আমরা তাকে আপনাদের এখানে নিয়ে যেতে দিতে পারি না। তবে স্ত্রীর বাবার মানুষজনদের মধ্যে একজন ব্যক্তি অনেক জেদি ছিল। সে বলে, আমরা কোনোভাবেই আমাদের মেয়েকে এখানে দাফন করতে দিব না। তোমরা আমাদের মেয়ের সাথে যে প্রকার জুলুম অত্যাচার করেছ তা অনেক হয়েছে, এখন আমরা একে মৃত্যুর পর এখানে ছেড়ে দিতে পারবো না। এরপর কোনো না কোনোভাবে তারা মাইয়াতকে এখান থেকে বের করে নেয় এবং তারা আমার স্ত্রীর লাশকে তাদের সাথে তাদের বাসায় নিয়ে যায়। আমি সেই সময় অনেক বেশি চিন্তিত ছিলাম, তবে আমার তার সাথে সম্পর্ক খতম তো হয়নি, তাই আমিও তার সাথে চলে গেলাম। আমি আমার স্ত্রীকে দাফন করার সময়ে অনেক বেশি চিন্তিত ছিলাম। আমি যখন তাকে কবরের মধ্যে নামাই তখন আমার শরীর কাঁপছিল এবং আমার নিজের মৃত্যুর কথা মনে পড়ছিল। আমার বারবার মন চাচ্ছিল যে আমিও আমার স্ত্রীর সাথে এই কবরের মধ্যে শুয়ে পড়ি এবং এই দুনিয়া থেকে চিরতরে আমার স্ত্রীর সাথে চলে যাই। তবে আমি এমনটা কখনোই করতে পারবো না। তখনই সেখানে একজন লোক আমাকে ধমক দিয়ে বলল, এই মিয়া, তুমি কি করছ? এখনও যে তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি কি মায়াতকে নিয়ে এখানে শুয়ে থাকতে চাও নাকি? তাড়াতাড়ি উপরে চলে আসো। সে আমাকে বলতে লাগলো, আরে ভাই, তাড়াতাড়ি উপরে চলে আসো, বের হও এখান থেকে। তার কথা শুনে আমি সাথে সাথে কবর থেকে উঠে এলাম এবং তার দিকে তাকিয়ে রইলাম। এরপর দ্রুত করে কবরের মাটি দিয়ে দাফন করা হলো এবং সব কাজ সম্পূর্ণ করা হলো। এরপর সেই ব্যক্তি বলতে লাগলো, এখন এখানে অমুসলিমদের মতো তামাশা করবেন না, সকলেই নিজেদের বাসায় চলে যান। আর এই মিয়া, তুমিও তোমার বাড়িতে চলে যাও। তোমার স্ত্রীর শোক পালন করতে করতে কি তুমি এই দুনিয়া থেকে উঠে যাবে নাকি? যাও, নিজের বাসায় চলে যাও এবং নিজের মাকে সময় দাও। আমি তখন বললাম, আমার স্ত্রীর দাফন করা হয়েছে, এখন কি তার জন্য দোয়া করা হবে না? আমাদের উচিত তার জন্য দোয়া করা। তখন আমার শ্বশুরবাড়ির লোকজন বলে উঠল, না, তার জন্য দোয়া করার কোনো প্রয়োজন নেই, এই সমস্ত দোয়া করে কোনো লাভ হবে না। তুমি এই মুহূর্তেই এই কবরস্থান থেকে চলে যাও এবং নিজের বাড়িতে গিয়ে ওঠো। আমি সেই ব্যক্তিটির এমন কথা শুনে অনেক বেশি চিন্তিত ছিলাম, তবে আমি কী বা আর করতাম। সেই সময় এমন ছিল যে আমি কিছু বলতেও পারছিলাম না, যেহেতু সবাই আমাকে খুনি বলে আখ্যায়িত করেছে এবং সবাই আমার উপর খুবই ক্ষিপ্ত ছিল।
এরপর আমি চুপচাপ করে আমার বাসায় চলে এলাম। বাসায় আসার পর আমি অনেক কান্না করছিলাম, আমার অনেক কান্না আসছিল, আমার বুক ভেঙে আসছিল। প্রিয়তমা স্ত্রীকে হারিয়ে আমি যেন পৃথিবীতে পুরোপুরি একা হয়ে গিয়েছিলাম। তখন আমি আমার এক বন্ধুকে কল করার জন্য পকেট থেকে যখন মোবাইল ফোন বের করতে গেলাম, তখন দেখলাম যে আমার ফোন তো আমার পকেটের মধ্যে নেই। আমার পায়ের নিচ থেকে যেন জমিন সরে গেল। আমি অনেক চিন্তিত হয়ে পড়লাম। এরপর চিন্তা করলাম যে হয়তোবা মোবাইল ফোনটি রাস্তায় কোথাও ফেলে রেখে এসেছি। তখন আমার খেয়ালে আসলো যে কবরস্থান থেকে আসার সময় আমার পকেট কিছুটা হালকা ছিল। আমি সেই সময় কি করব কিছুই বুঝতে পারছিলাম না। তাহলে কি আমি আমার মোবাইল ফোন কবরের মধ্যে রেখে এসেছিলাম? এরপর আমি বাসা থেকে বের হলাম এবং মোবাইল ছাড়া জীবন অচল মনে হচ্ছিল। আর এর পেছনে মূল কারণ ছিল সেই মোবাইলে আমার স্ত্রীর সাথে অনেক ছবি ছিল, বিয়ের ছবি থেকে শুরু করে এরপর অনেক ছবি আমরা তুলেছিলাম, যে সব স্মৃতি আমার ওই মোবাইলের মধ্যে ছিল। আমি আমার স্ত্রীকে হারিয়েছি, স্ত্রীর স্মৃতিটুকু হারাতে পারবো না। স্ত্রীর স্মৃতিটুকু নিয়ে যাতে আমি বেঁচে থাকতে পারি সেই চিন্তায় আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল। আমি আমার বউয়ের স্মৃতি আনার জন্য হলেও সেই মোবাইলটিকে আমার আনতে হবে। মোবাইল ফোন তো অনেক সহজেই কিনতে পাওয়া যাবে, কিন্তু সেই মোবাইল দিয়ে আমার কি হবে? আমি এগুলো ভাবছিলাম আর বাসা থেকে বের হচ্ছিলাম। তখন আমার আম্মা আমাকে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, এত রাতে তুমি কোথায় যাচ্ছ? তখন আমি বললাম, আমি ভুল করে আমার স্ত্রীর কবরে মোবাইল ফোন ফেলে রেখে এসেছি, তাই সেটা এখন আনতে যাচ্ছি। এরপর আমার আম্মা আমাকে বলল, তুমি কি পাগল নাকি? একটা মোবাইলের জন্য এত রাতে গভীর কবরস্থানে তুমি গিয়ে কবর খনন করতে চাও? তুমি কি পাগল? আগামীকালকে আমার কাছ থেকে টাকা নিয়ে তুমি একটা নতুন ফোন কিনে নিয়ে আসবে, তোমার আর এখন সেখানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আমার মাকে বললাম, মা, সেই ফোনে আমার স্ত্রীর সাথে অনেক ছবি রয়েছে এবং তার সাথে জড়ানো অনেক স্মৃতি রয়েছে। সেই ফোন আমার যে কোনোভাবেই হোক উদ্ধার করতেই হবে। এরপর আমি অতি দ্রুত সেই কবরস্থানের দিকে রওনা হলাম এবং সেখানে পৌঁছে গেলাম যেখানে আমার স্ত্রীকে দাফন করা হয়েছিল। সেখানে যাওয়ার সাথে সাথে আমার পুরো নজর কবরস্থানের দিকে পড়ল। আমি আমার মোবাইল ফোন কোথাও দেখতে পেলাম না। আমি এদিক ওদিকে তাকাতেই লাগলাম। তখন একজন বৃদ্ধ ব্যক্তি আমার দিকে এগিয়ে আসলো এবং বলল, কি খুঁজছ তুমি? মনে হচ্ছিল সেই বৃদ্ধ মানুষটি এই কবরস্থানের দেখাশোনা করত। আমি বললাম, চাচা, আমার মোবাইল ফোন এখানে ভুলে রেখে চলে গিয়েছি, সেটাই খুঁজছি। এরপর চাচা জিজ্ঞাসা করল, তুমি আবার তোমার মোবাইল ফোন কবরের মধ্যে রেখে দাওনি তো? হ্যাঁ, এটাও হতে পারে। আসলে আমি যখন কবরস্থানের মধ্যে নেমেছিলাম এবং কবরের মধ্যে তাকিয়েছিলাম, তখন কেউ একজন আমাকে কবরস্থান থেকে তোলার জন্য টান দিয়েছিল। মনে হয় সে সময় আমার ফোনটি কবরের মধ্যে পড়ে গিয়েছে। এরপর আমি চিন্তিত হয়ে চিন্তা করতে লাগলাম যে তাহলে কি আমার ফোন কবরের মধ্যেই পড়ে গিয়েছে? মনে হচ্ছে যে এখন আমাকে কবর খনন করতে হবে। তখন লোকটি বলল, এটা কেমন কথা বলছ? সেই ব্যক্তিটি এই কথা বলে তার কান বন্ধ করে রাখল। 1-2 হাজার টাকার একটি মোবাইলের কারণে তুমি মহান আল্লাহ পাকের নিয়ম ভঙ্গ করবে? তুমি যদি এ কাজটি করো তাহলে তোমার স্ত্রীর বাবার বাড়ির সমস্ত মানুষজন এসে তোমাকে মেরে ফেলবে। এ কাজ করার চিন্তা একদম করবে না এবং তারা এরপর এটাই ভাববে যে তুমি তাদের মেয়েকে হত্যা করেছ। আমি অনেক অবাক হয়ে গেলাম যে এই ব্যক্তিটি আমার বাসার খবর কিভাবে জানলো এবং সেই ব্যক্তিটি এটাও জানতো যে এই মহিলাটি আমার স্ত্রী এবং আমার স্ত্রীর বাসার মানুষজন আমার উপরে রাগ করেছে, এটাও সে জানতো। এটি চিন্তা করে আমি একটু বিস্মিত হলাম, এই ব্যক্তি আমার সম্পর্কে এত কিছু জানে কিভাবে? তবে সেই সময়ে আমি চুপ করে রইলাম এবং সে সময় আমার দুঃখ এত বেশি ছিল যে আমি দ্রুত বাসায় ফিরে এলাম। বাসায় আসার পর আমি সেই কথাটি আমার মাকে বললাম। মা বলতে লাগলো, আরে বেটা, এতে চিন্তা হওয়ার কি আছে? তুমি অন্য একটি মোবাইল ক্রয় করে নাও। আর এখন তোমার স্ত্রীর মৃত্যুর পর যদি তোমার কাছে কোনো মোবাইল ফোন না থাকে তবে তুমি আরও চিন্তিত হয়ে পড়বে। তাই নিজের চিন্তা ভাবনাকে দূর করার জন্য তোমাকে আমি টাকা দিচ্ছি, তুমি একটা নতুন ফোন কিনে নিয়ে আসো। কিন্তু আমি তো নতুন ফোন কেনার জন্য পাগল ছিলাম না। আমার মনে তো একটা কথাই ছিল, সেটা হচ্ছে সেই ফোনে আমার স্ত্রীর সাথে অনেক ছবি ছিল যেগুলো আমার খুবই প্রয়োজন ছিল। এছাড়াও সেই মোবাইলে অনেক নাম্বার ছিল। তবে যেহেতু আপনি বললেন অন্য ফোন কিনতে, তাহলে আমি তেমনটিই করব। আপনি আমাকে টাকা দিয়ে দিন। এরপর মা আমাকে টাকা দিয়ে দেয় এবং আমি আমার নতুন মোবাইল ক্রয় করে নিয়ে আসি। আমি সেই মোবাইলের মধ্যে নতুন সিম ঢুকালাম। তবে তখনই এমন একটি ঘটনা ঘটে গেল যা আমাকে অনেক চিন্তিত করেছিল। রাত 12টা বেজেছিল এবং আমার ফোনের মধ্যে সিগন্যাল আসছিল না। যখন সিগন্যাল এলো তখন আমি সর্বপ্রথম যে নম্বর ডায়াল করলাম আমার পুরাতন নম্বর মনে করলাম, মনে হয় আমি সিগন্যাল চেক করার জন্য এমনটি করেছিলাম। আমার চিন্তা ভাবনা এটা ছিল যে যেহেতু আমার মোবাইল কবরের মধ্যে পড়ে গিয়েছে, সেহেতু সেটি এখন পর্যন্ত খারাপ হয়ে গিয়েছে বোধহয়। তবে যখনই আমি কল করলাম তখন সেই নম্বরে কল হতে লাগলো, রিং হতে লাগলো। এটা দেখার পর আমার দেহ শিহরিত হয়ে গেল এবং আমার ভয় লাগতে লাগলো। আমার মোবাইল কবরের মধ্যে রয়েছে এবং তা আবার রিং হচ্ছে। তবে এরপর যা হলো তা আমাকে আরও অবাক করে দিল। এরপর আমার ফোন রিসিভ করা হয় এবং এই ঘটনা হওয়ার পর আমি অবাক হয়ে দাঁড়িয়ে পড়লাম এবং আমার মা অনেক অবাক হয়ে গেল এটি দেখে যা আমি করছি। মা আমাকে জিজ্ঞাসা করলো, বাবা কোথায় যাচ্ছ? আমি উত্তর দিলাম, মা আমি আমার স্ত্রীর কবরে যাচ্ছি। মা বলল, কি হয়েছে? তোমার আগে মোবাইলের বাহানা করে গিয়েছিলে, এখন আবার কি ঘটে গেল? রাতের এই সময়ের মধ্যে তুমি তোমার স্ত্রীর কবরে কেন যাচ্ছ? মা, আমাকে যেতেই হবে। এই বলে আমি বাসা থেকে বের হয়ে গেলাম। আমি জানতাম না যে আমার মা আমার জন্য কতটা চিন্তিত ছিল। এ সময় আমার মনের মধ্যে শুধু একটি চিন্তাই কাজ করছিল, আর তা ছিল আমার স্ত্রীর চিন্তা। কেননা যে সকল কিছু আমি শুনেছিলাম তারপর আমি চুপ করে বসে থাকতে পারলাম না। এই বিষয়ে আমার পুরো অধিকার ছিল যে আমি এই ব্যাপারটি সম্পর্কে তদন্ত করি। এরপর সেই কবরস্থানে চলে যাই। তবে যখনই আমি কবরস্থানের মধ্যে কদম রাখলাম, সেই বৃদ্ধ ব্যক্তির দেখা হলো যে কিনা সেই কবরস্থানের দেখাশোনা করত। সে বলতে লাগলো, আরে আপনি আবার এখানে কি খুঁজতে এসেছেন? তিনি রাগ হয়ে এই কথা বললেন। আমি বললাম, আপনার কাজ হলো কবর খনন করা, আপনি সেটাই করেন। বারবার আমাকে প্রশ্ন করবেন না যে আমি এখানে কেন এসেছি। তখন সেই ব্যক্তি বলতে লাগলো, আমি তো তোমার ভালোর জন্যই বলছি, তোমার এই কবরস্থান সম্পর্কে কোনো ধারণা নেই। আমি এখানে থাকি, এই দায়িত্ব আমাকেই পালন করতে হবে, এই কারণে জিজ্ঞাসা করছি। কোনো সমস্যা থাকলে আমাকে বলো। এরপর আমি সেই ব্যক্তিকে সকল কথা বলে দেই। এই কথা শোনার পর তার চেহারাতে একটি রং এলো, আবার একটি রং চলে গেল, আর বলল, এই ব্যাপারে আমি কিচ্ছু জানি না, তবে একটি কথা অবশ্যই বলবো, এই ঘটনার সম্পর্ক তোমার স্ত্রীর সাথে রয়েছে, তোমার স্ত্রীর কবরের সাথে নয়। এবং তুমি এ সম্পর্কে তোমার স্ত্রীর বাসার মানুষকে বলো এবং খোঁজ লাগাও, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে। আমি কিছু বললে তা ক্ষতি হয়ে যাবে এবং এ কারণে আমি নিজেকে গুনাহগার করতে চাই না। তুমি নিজে গিয়ে খোঁজ লাগাও। আমি বুঝে গেলাম যে সে আমাকে কিছু বলতে চাচ্ছেন না, মনে হয় সে আমার বাবার বাসার মানুষের কাছ থেকে অর্থ নিয়েছে এটি না বলার জন্য, অথবা অন্য কোনো কারণ হতে পারে। এরপর আমি আমার শ্বশুর বাড়িতে গেলাম সেখানে দেখলাম যে সকলে একটি রুমে বসে আমার এবং আমার স্ত্রীর সম্পর্কে কথা বলছে। আমি সেখানে গেলে আমার শাশুড়ি আমাকে বলে, কেন এসেছো বাবা? তখন আমি ওনাকে বললাম যে একটি সমস্যা হয়েছে। এটি বলতেই তিনি বলতে লাগলেন, আমাদের একটি সমস্যা হয়ে গিয়েছে, আমরা আমার ভাগিনাকে খুঁজে পাচ্ছি না, তাকে খুঁজতে একটু সাহায্য করো। এরপর আমি সকল কিছু ভুলে গিয়ে ভাগিনার টেনশন নিয়ে নিলাম। তবে আমি সিদ্ধান্ত নিলাম যে রাতের বেলায় আমি আমার স্ত্রীর কবর খনন করব। এরপর রাত 2টার দিকে আমি কবর খনন করি এবং সেই সময় সেই বৃদ্ধ ব্যক্তিটি ঘুমিয়েছিল। কবর খনন করে দেখি যে কবরের মধ্যে কেউ নেই। আর আমি এই সম্পর্কে আগে থেকেই জানতাম, কেননা আমার কল যখন রিসিভ করেছিল তখন কেউ একজন বলেছিল যে তুমি যদি তোমার স্ত্রীর ধার শোধ না করো তাহলে তোমার স্ত্রী আজ শেষ হয়ে যাবে। তখন আমি ভাবলাম, ফেরেশতা তো এমন বলতে পারে না, আর ফেরেশতা বা আমার সাথে কেন কথা বলবে? এতে আমার সন্দেহ হয়। এরপর আমার সন্দেহ হয়ে গেল সেই আমার স্ত্রীর খালাতো ভাইয়ের উপর, কেননা আমার স্ত্রীর মৃত্যুর পর থেকে তাকেও দেখা যায়নি। এরপর এক সপ্তাহ খোঁজ করার পর আমি তার ঠিকানা পাই এবং সেখানে গিয়ে আমি যখন দরজায় নক করি তখন দেখি আমার স্ত্রী দরজা খুলে দিল। আমার স্ত্রী আমাকে দেখে পালানোর চেষ্টা করলো এবং সে আমাকে দেখে তার চেহারা একেবারে ফ্যাকাশে হয়ে গেল। সে ভয় পেয়ে গেল এবং আমি তাকে ধরে টেনে টেনে গাড়িতে উঠাই এবং তাকে বললাম যে কাহিনী কি? তখন আমার স্ত্রী বলতে লাগলো, আমি অসহায় ছিলাম, আমার খালাতো ভাই প্রতিনিয়তই আমাদের বাসায় আসতো এবং সে আমাকে বলে যে সে আমাকে মডেলিং করাবে এবং আমাকে শহরে নিয়ে যাবে। এরপর সে আমার অনেক খারাপ ছবি তোলে এবং আমার সাথে তার শারীরিক ইচ্ছা জোর করে পূরণ করে। এরপর থেকে সে আমাকে ব্ল্যাকমেইল করা শুরু করে। আমার মা এই সম্পর্কে জানতে পারলে আমার মা আমাকে বিয়ে দিয়ে দেন, তবে আমার খালাতো ভাই এতে রাজি ছিল না এবং সে আমাকে ব্ল্যাকমেইল করতেই লাগে। এরপর আমার মা আমাকে বলে যে মরার নাটক করো এবং এরপর আমি তোমাকে সেই ছেলের সাথে বিয়ে করিয়ে দিব। এরপর আমি সেটাই করি এবং পরে তারা আমার সাথে জুলুম করে অত্যাচার করে, তবে বিয়ে করেনি, আমাকে ব্যবহার করে যাচ্ছিল তারা এবং আমি অসহায় হয়ে গিয়েছি। এটা শোনার পর আমি চুপ হয়ে গেলাম এবং তাকে সান্ত্বনা দিতে লাগলাম আর বললাম যে আমি তোমার সাথে আছি, তোমার সাথে যে অন্যায় করা হয়েছে এর প্রতিশোধ আমি অবশ্যই নিব।
এরপর সেই ছেলেটি গোয়েন্দা পুলিশের কাছে যায় এবং তাদেরকে সমস্ত ঘটনা বর্ণনা করে। গোয়েন্দা পুলিশরা সমস্ত ঘটনা তদন্ত করে। সত্যি সত্যি গোয়েন্দা পুলিশ তদন্ত করে দেখে যে মেয়েটির খালাতো ভাই এই ঘটনার পেছনে সম্পূর্ণ জড়িত এবং মেয়েটির খালাতো ভাইয়ের মোবাইল চেক করে দেখা যায় মেয়েটির অশ্লীল ছবি এবং ব্ল্যাকমেইল করার প্রমাণসহ পাওয়া যায়। এরপর সেই ছেলেটিকে পুলিশের হেফাজতে নিয়ে যাওয়া হয় এবং তাকে যথাযথ শাস্তি দেওয়া হয়। এরপর নাসির মিয়া বলেন, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসতাম, সে আমার সাথে মোটেও বেইমানি করেনি। তার সাথে যে ঘটনা ঘটে গিয়েছে সেটার পরিস্থিতির শিকার ছিল সে মাত্র, যার কারণে আমি তাকে ঘৃণা করতে পারবো না আর না তো পারবো তাকে ছেড়ে দিতে। তাই আমি আমার প্রিয়তমা স্ত্রীকে নিজের কাছে রেখে দিলাম, নিজের বাড়িতে নিয়ে গেলাম এবং তাকে নিয়ে আমি জীবন যাপন করা শুরু করে দিলাম। এভাবেই আমাদের জীবন আবারও সুন্দর একটা সময়ের মাঝখান দিয়ে পার হতে লাগলো। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।